আমেনার গর্ভে রহমাতুল্লিল আলামিন। মা আমেনা যখন সাত মাসের বেলা আমার নবীজি গর্ভে, আমার নবীজি পেট মুবারকের মধ্যে, ওই সময় কি করলো জানেন রে বাবা? আজকের ঘটনাটা এর কিতাবের মধ্যে প্রমাণ আছে রে বাবা। ওই সময় সাত মাসের বেলা দুপুর বেলা মা আমেনার পেটের খিদা লাগছে, এমন ভাবে পানির তৃষ্ণা লাগলো, এমন পানির তৃষ্ণা লাগলো, পানি তো পাইতেছে না, পানি তালাশ করে কিন্তু পায় নাই। চিন্তা করলো কি করা যায়, হঠাৎ করে ঘর থেকে বের হয়ে গেল। হাই রে, পানি তো পাইতেছে, কোথায় আমি যাব? দরজা খুললে ঘর থেকে বের হইল, হইয়া দেখতেছে ডাইনে তাকাইয়া দেখতে একটা ঘর দেখা যায়, একটা পাহাড়ের মধ্যে ঘর দেখা যায়। পাহাড়ের মধ্যে যে ঘর দেখা যায় ওই ঘরটা চিন্তা করলো, হাই রে, ঘরের মধ্যে আমি যাব পানি পান করার জন্য। এবার কি করলো হযরতে মা আমেনা আমার নবীকে পেটের মধ্যে লইয়া সাত মাসের বেলা, মনোযোগ, সাত মাসের বেলা আমার নবীকে পেটে লইয়া যখন পাহাড়ের মধ্যে উঠছে, ওই ঘরের দরজার মধ্যে গেল, দরজার মধ্যে যাইয়া দাঁড়াইছে, দাঁড়ায় চিন্তা করে, হাই রে, আমি কি ডাক দিমু নাকি ডাক দিতাম না পানি পান করার জন্য? চিন্তা করতেছে কি করা যায়। এই চিন্তা করতে করতে হঠাৎ কইরা ঘরে যেই মালিক আছে ওই মালিকে বৃদ্ধ একজন মহিলা, মহিলার বয়স হইল দুইশো নয় বছর। কয় বছর? মহিলার বয়স হইল দুইশো নয় বছর। উনি গর্তে ডাক ডাকই, মা, ও মা আমেনা, আপনি বুঝি রহমাতুল্লিল আলামিনকে পেটের মধ্যে লইয়া আমার ঘরে পানি পান করার জন্য আসছেন, আর দেরি কইরেন না, দরজাটা দেখা দিয়া কইলা আপনি আমার ঘরের মধ্যে চইলা আসেন। যেরকম সুবহানাল্লাহ। এই কথা বলার পরে মা আমেনা ডাক দেখো, দরজা খুলো। ও বৃদ্ধা মহিলা, বুড়ি মহিলা, তুমি দরজা খোলো। এবার মহিলা ডাক ডাকই, মা, ও মা আমেনা, আমি দরজা কেমনে খুলব? আমার দুইটা হাত বেহুশ হয়ে হয়ে রইছে, দুইটা হাত প্যারালাইসিস রুগী আমি, আমার দুইটা পা প্যারালাইসিস হয়ে রইছে, আমার দুইটা চোখ অন্ধ হয়ে রইছে, আমি দরজা কেমনে খুলব? মা আমেনা ডাক দেখো, ও বৃদ্ধ মহিলা, বুড়ি মহিলা, তুমি যদি অন্ধ হয়ে থাকো তাহলে আমার দেখলা কেমনে? যেরকম সুবহানাল্লাহ। তুমি যদি অন্ধ হইয়া থাকো আমার দেখলা কেমনে? এবার ওই বৃদ্ধা মহিলা ডাক ডাক, মা আপনি কষ্ট নেন না, মনে কষ্ট নেন না, আপনি দরজাটা খুললে একটু ঢুইকা যান, ঘরে ঢুকলে আমি সব বিস্তারিত বলবো। যেই মাত্র ঘরের মধ্যে ঢুকছে রে বাবা, মা আমেনা ঘরে ঢুইকা দেখতেছে সত্যি সত্যি মহিলাটা দুইটা হাত প্যারালাইসিস রোগে, দুইটা পা প্যারালাইসিস রোগে, কিন্তু চক্ষুটা অন্ধ। যেই মাত্র চক্ষুটা অন্ধ, ঘরে দুইটা দুইটা প্রশ্ন করল, ঘরে দুইটা দুইটা প্রশ্ন করছে, ও বৃদ্ধা মহিলা, ও বৃদ্ধা মহিলা, প্রথম প্রশ্ন হলো তুমি জানলা কেমনে আমি তোমার ঘরের দরজায় পানি পান করার জন্য আসলাম? জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো তুমি জানলা কেমনে রহমাতুল্লিল আলামিন আমার পেটের মধ্যে মওজুদ আছে, তুমি এটা জানলা কেমনে? ওই মহিলা ডাক ডাক, মা, ও মা আমেনা, একটু শুনল, আমি কেমনে জানলাম আমার বাড়ি মক্কায় নয়, আমার বাড়ি মদিনায় নয়, আমার বাড়ি ইরাক দেশে, ইরাকে আমার বাড়ি, ইরান দেশে আমি এখানে চলে আসলাম। আমি ইরানতে আসলাম, আমি প্রত্যেক দিন যাবত তাওরাত কিতাব পড়তাম, তাওরাত কিতাব পড়তাম। তাওরাত কিতাবের মধ্যে আমি তৃতীয় খণ্ডের মধ্যে পড়তে পড়তে সাতানব্বই নম্বর হাদিস, সাতানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে যখন আমি গেলাম, যাইয়া দেখলাম এমন একটা সময় চলে আসবে রহমাতুল্লিল আলামিন, আল্লাহর বন্ধু নবী, নবীর মা হলো মা আমেনা। মা আমেনার গর্ভে মা আমেনার রহমাতুল্লিল আলামিনকে পেটে ধারণ কইরা সাত মাস যখন হইয়া যাইব, সাত মাসের বেলা পানির তৃষ্ণা লাগবো। পানির তৃষ্ণা লাগলে এমন একটা মহিলার ঘরে যাইব পানি পান করার জন্য। আমি তাওরাত কিতাবের মধ্যে দেখলাম ওই মহিলার নাম হলো গাজেরা। নাম কি? মহিলার নাম হলো গাজেরা। ওই গাজেরা নামক মহিলার ঘরে যাইব পানি পান করার জন্য। কিন্তু আমেনা, ও মা আমেনা, আমার নাম হলো গাজেরা, কিন্তু আমি যেই দিন তাওরাত কিতাবের মধ্যে এই গাজেরা নামটা পাইলাম, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ ও মায়ের আল্লাহ দর আল্লাহ, তোমার বন্ধু নবী, তোমার বন্ধু নবী রে মায়ের পেটে লইয়া সাত মাসের বেলা পানি পান করার জন্য গাজরা নামক মহিলার কাছে যাইব, কিন্তু আমি তুমি আল্লাহকে একটা ফরিয়াদ, আমার নাম তো গাজেরা, আমি একটা ফরিয়াদ করতেছি গো আল্লাহ, কিন্তু যত গাজেরা মক্কার জমিনে থাকুক না কেন, কিন্তু তোমার বন্ধু নবীরে আমার ঘরের মধ্যে ফাটাইয়া দিও। এই মহিলা এমন ভাবে যখন চাইছে রে বাবা, কিন্তু মহিলা আসতে আসতে মক্কার জমিন আইছে, বলতেছে মা আমেনা বলতে, তুমি কতদিন যাবত ঘরের মধ্যে আছো? ওই দশ বছর যাবত ঘরের মধ্যে আছি। আমি কানতে কানতে এমনভাবে বলতেছে, তুমি যে আমি যে তোমার ঘরে আসমু, এটা আমার আল্লাহ তোমার সংবাদ দিছেনি। ওই সংবাদ দিছেন, একটা সংবাদ পাইলাম। ওই কি সংবাদ? সংবাদ হইল আমি একদিন ঘরের মধ্যে শুয়ে রইলাম, আমার আল্লাহ একজন ফেরেশতা আমার ঘরের মধ্যে পাঠাইছে। পাঠায় বলতেছে, ও বৃদ্ধা মহিলা, তুমি যদি রহমাতুল্লাহ আলামিন মাকে তুমি পাইতে চাও, তোমার ঘরে পানি পান করার জন্য যদি আসতে চায়, কিন্তু তুমি একটা কাজ করবা, যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার মা আমেনা তোমার ঘরে না আসবে, ততদিন পর্যন্ত মুহাম্মদ নামের তসবিহ পড়বা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে রে বাবা, মুহাম্মদ নামে তসবিহ পড়বা, বলতেছে মা আমেনা, আমি মুহাম্মদ নামে তসবিহ পড়তে পড়তে তসবিহ পড়তে পড়তে এমনভাবে একটা কাজ করলাম, তসবিহ পড়তে পড়তে ওই সময় আল্লাহর কাছে আমি একটা ফরিয়াদ করলাম, আল্লাহ ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, তুমি আল্লাহ আমার খানা দিও না, কোনো কিছু দিও না। আলোচনা লম্বা ছিল, আমি শর্ট করে ফেলতেছি রে বাবা, একদম শর্ট করতেছি রে বাবা। তুমি তোমার কাছে আমি আল্লাহ কোনো কিছু চাই না, তোমার কাছে খানা চাই না, সম্পদ চাই না, টাকা চাই না, কিন্তু তোমার বন্ধু নবীর মাকে আমার ঘরে পানি পান করার জন্য দিও। কিন্তু দেওয়ার পরে তুমি তুমি জান্নাতের ভিতর দিকে একটা মস্ক ভরা পানি দিও আমার ঘরের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। উনি মস্ক ভরা পানি দেওয়ার জন্য প্রতিদিন এলাকায় দাবি করত যে মা আমেনাকে পানি পান করাইব। কিন্তু ইন the মিন টাইমে আমার আল্লাহ সব দরখাস্ত কবুল করছে। করার পরে ওই মা আমেনা গিয়ে ঢুকছে ঘরের মধ্যে। ঢোকার পরে বলতেছে, ঠিক আছে আমার পানি পান করাও। মা আমেনা বলছে, আমার পানি পান করাও, আমার পানি তৃষ্ণা বড় লাগছে, পানি পান করাও। পানি পান করার আগে পরে আমার আমার মন চাইছে আমি নিজের হাতে পানি পান করাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ও তোমার হাত দি বেবস, তোমার পাও বেবস। ও মা আমেনা যদি একটু কষ্ট না নেন, আপনার গর্ভে রহমাতুল্লিল আলামিন, আপনি আমার হাতটার মধ্যে একটু হাত বোলাই দেন, চোখের মধ্যে হাত বোলাই দেন। যেই মাত্র বলতেছে হাত বোলালে কি হইব, হাত বোলালে কি হইব কি আপনি বুঝেন না? রহমাতুল্লিল আলামিন যেই ঘরে থাকতে পারে, যেই মায়ের গর্ভে থাকতে পারে, এই মায়ের হাত লাগলে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ওনার বিশ্বাস হলো এটা, যেই মাত্র হাত দিছে চক্ষু ভালো হইল, হাত ভালো হইল, পা ভালো হইল। যেরকম সুবহানাল্লাহ। আলোচনা লম্বা ছিল, আমি শর্ট করছি। যেই মাত্র ভালো হইছে, হঠাৎ করে বলতেছে ঠিক আছে এখন তুমি আমার পানি পান করাও। না এখনো পান করাইতাম না। উনি দাঁড়াইছে, পানি হাতে নিয়ে দাঁড়াইছে। আর একটা দাবি, কি দাবি? দাবি হলো আপনার পেটের মধ্যে রহমতুল্লিল আলামিন আছে সাত মাসের বেলা, আপনি রহমতুল্লিল আলামিনকে বলবেন আমি রহমতুল্লিল আলামিনের বান্দি হইতে চাই। জুড়ে কোন সুবহানাল্লাহ। তোর বলতেছে মা আমেনা, তোমার দি বয়স দুইশো নয় বছর কইলা, তে তোমার দি চামড়া ঝুললা গেছে, তুমি কেমনে বান্ধি হইবা? যে হাত দ্বারা চক্ষু ভালো হইতে পারে, যে হাত দ্বারা প্যারালাইসিস রোগী ভালো হইতে পারে, এই রহমাতুল্লিল আলামিনের উসিলায়, এই রহমাতুল্লিল আলামিনের কারণে আমি দুইশো নয় বছরের বৃদ্ধ মহিলা, আমি ষোলো বছরের যুবতী আল্লাহ বানাইতে পারি। জোরে করে সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? বলতেছে আমি বৃদ্ধা হয়ে আমি বান্দি হইতে চাই না, আমি ষোলো বছরের যুবতী নবীর বান্দি হইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র দাবি করছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে, আমার আল্লাহ কই, এই বৃদ্ধা মহিলা তুমি তোমার নিজের দিকে তাকাও। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের দিকে তাকায় দেখতেছে ওই মহিলা ষোলো বছরের যুবতী। জোরে কোন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো এই মহিলা কেডা? এটা ভাঙ্গা দেই তৈরি করতে যেহেতু অনেকে মহিলাটা কেডা দেখো দেই শুনেন। মহিলাটা হইল ইরানের এক বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি আছে। এই মহিলাটা গোলামি করছে আমার নবীজির স্ত্রী উম্মে সালমা, নবীজির স্ত্রী উম্মে সালমার গোলামি করছে, বান্দি কাটছে, নবীজির খেদমত করছে। এখন মহিলার সন্তান হয়েছে একজন আল্লাহর ওলি। ওই যে মহিলা, যে মহিলা গোলামি করছে নবীজির স্ত্রী উম্মে সালমার, এই মহিলার সন্তান একজন আল্লাহর ওলি, বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি। বলুন তো কেডা ইরানের বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি কেডা? নাম কইতে পারবে কেন? নাম বলে দিয়ে শুনেন। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হলো হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই হাসান বসরির মা হলো গাজেরা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হাসান বসরির মা সেবা করছে আমার নবী, আমার নবীর স্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আরেকটা কথা রয়ে গেছে মাঝখানে, কথা না হলে আপনি বুঝবেন না, কিতাব থেকে দেখায় দেখায় বললে আপনি বুঝবেন। এনে দেখে ভিডিও হচ্ছে, কথা শুনেন। কথা হলো কারণ বুলদের ক্ষমতা কারণ ইনশাল্লাহ, কিতাব হাতে কোরআন হাতে, বুলদের ক্ষমতা কেউ আছে? কারণ নেই। এই জন্য সব দলিল আছে রে বাবা।
এখন জিব্রাইল দিয়ে এসে সালাম করছে, কদম বুসি করছে, সুমা দিছে। সুমা দেওয়ার পরে জিব্রাইল হয়ে গেছে, আমেনা গো মা আমেনা, আপনি সাবধানে থাকবেন, আপনার পেটের মধ্যে রহমাতুল্লিল আলামিন মজুদ আছে, কিন্তু আপনার পেটের থেকে রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে আগমন করবে, ওনার নাম রাখবেন দুইটা নাম। কয়টা নাম? দুইটা কোন কয়টা নাম? আপনারা বুঝলেন না কথা? জিব্রাইলে বলতেছেন ওনার নাম রাখবেন দুইটা নাম। কয়টা নাম? এখন দুইটা নাম, দুইটা নাম কি নাম? একটা নাম আমরা সবাই জানি, একটা নাম জানি মোহাম্মদ, ঠিক নেই? আর একটা নাম কেরা জানেন বলেন? কেউ পারলে, যদি কেউ পারেন একটা নাম কেরা কি দেখাইছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ। এই জন্য তো ওই দরকার আহমদ, দুইটা নাম। এই কিতাব প্রমাণ করে কাসাইসুল কুবরা কিতাবের মধ্যে পাইলাম যে দুইটা নাম রাখার জন্য জিব্রাইল কইছে যে দুনিয়াতে আগমন করলে দুইটা নাম রাখবেন, একটা হলো মুহাম্মদ, একটা হলো আহমদ। এই আহমদ আমরা আকাশের মধ্যে প্রচলিত এখন আছে, যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই জন্য তরিকত কেন দরকার? এই যে আমি কিছুক্ষণ আগে কইলাম একটা এলেম আছে, এই এলেমটা মাদ্রাসা যাওয়া লাগে না, কোনো কিছু জায়গা লাগে না, টাইটেল পাস করা লাগে না, মুফতি হওয়া লাগে না, মুহাদ্দিস হওয়া লাগে না, মাদ্রাসায় বারিন্দায় যাওয়া লাগে না। এই এলেমটার নাম হয় এলমে লদুনি। এলমে লদুনি কেমনে হয়? ওলি আল্লাহর গোলামি করতে করতে তারা এই কলব করে পরিষ্কার বানায় ফেলছে, তারা তাদের ভিতরে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে এলেম সিনার মধ্যে ডাইল লাগে। যেরকম সুবহানাল্লাহ। পারে কি পারে না? আল্লাহ পারে কি পারে না? যাই হোক বাবাদিরা, আল্লাহ পাক আমাদের সবাইকে সামনে হলে মিলাদুন্নবী, সামনে জুমা আছে, এরপরে আমরা মিলাদুন্নবী আজকে তো সেখানে সবাই আসছে অনেকদিন পরে, উনি বলবে সব কিছু কথা। আর বিশেষ করে আমার ভাই আইছে, আমার ভাই আইছে, আমার আপন বড় ভাই, উনি আসছে দেখার জন্য। আমার বড় ভাইয়ের কারণে আজকে ও পরিশ্রমের কারণে আজকে আমি একটু হুজুর হয়েছি, বক্তা হয়েছি। সামনে আমার বড় ভাইয়ের কারণে অনেক কষ্ট করে আমার লেখাপড়া করেছে, ভাইয়ের জন্য দোয়া করবেন। অথচ আমার ভাই আমার আগ থেকে নামাজ পড়ে, আমার আগ থেকে শুরুর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সর্বক্ষেত্রে আমার ভাইকে সুস্থ রাখে এবং হেফাজত করে। যেরকম আমিন। ঠিক আছে, যারা সুন্নত পড়ে সারি কাবলা জমা করেন।